ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির অবদান সুন্নিয়ত পাওয়ার পিছনে। গরিব নওয়াজের ইসলাম এটাকে যখন কলুষিত করে সে নজদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, যে নজর থেকে আমার নবী বলছিলেন শয়তানের শিং নির্গত হবে, সেই শয়তানের শিং হয়ে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি যখন বাহির হয়েছিল, তার লিখিত কিতাব কিতাবুত তাওহীদ, নাউজুবিল্লাহ, সেই কিতাবুত তাওহীদকে এই দেশের দেওবন্দি ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমান নাম দিয়ে ছাপিয়ে যখন সেই ওয়াহাবিজম প্রচার শুরু করছে, যেখানে এই আকীদা দেওয়া হচ্ছিল যে নামাজে নবীর খেয়াল আসা গরু গাদার খেয়ালের চেয়েও মারাত্মক, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর রসুল আল্লাহর সামনে সামারের চেয়েও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জঘন্য জঘন্য আকীদা, যেগুলো ঈমান ধ্বংস করার জন্য একটা আকীদাই যথেষ্ট, এই ধরনের মারাত্মক মারাত্মক আকীদাগুলো যখন প্রচার করা হচ্ছিল, এটা দেওবন্দ ভারতবর্ষে শুরু হয়ে বাংলাদেশে যখন এই মুফতি ফয়জুল্লাহ মাধ্যমে এটা যখন এখানে ব্যাপকভাবে প্রচলন শুরু করছে, এটা যখন চতুর্দিকে প্রচার প্রসার শুরু করছে বদ আকীদা, তখন তাদের বিরুদ্ধে যিনি বাঘের গর্জন দিয়ে দাঁড়িয়েছিলেন ইনি ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। এমনভাবে গর্জে উঠেছিলেন, তাদেরকে পরাস্ত করে গড় দড়িয়ে দিয়েছেন। এবং এটার জন্য ওনার যত কোরবানি দেওয়ার দরকার, যত ত্যাগ দেওয়া দরকার, যত রকমের অবদান রাখা দরকার, সবগুলা উনি রেখেছেন, ঠিক কিনা? খাজা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এখন খন্দকিয়ার জমিনে জান পর্যন্ত দিয়ে দিয়েছেন কিনা? জান দিয়ে দিয়েছেন, সম্পদ দিয়েছেন, জীবন দিয়েছেন, নিজের জন্য, যে নিজের জন্য না, আমাদের ইমান রক্ষার জন্য, আমাদের ইমান রক্ষার জন্য। যে ইমান রক্ষা না হলে পরকালে কখনো জান্নাত পাওয়া সম্ভব নয়। জান্নাত পেতে হলে কি লাগবে? ইমান লাগবে। ইমান থাকলে একটি কথা মসলা এটা জেনে রাখবেন, ইমান নিয়ে যে দুনিয়া থেকে যেতে পারবে সে কিন্তু জান্নাতে যাবে, আগে বা পরে, আগে বা পরে কোথায় যাবে? জান্নাতে যাবে। কিন্তু যে ইমান নিয়ে যেতে পারবে না, আমল যাই থাকুক, সে কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্য এই ইমান, এটার গুরুত্ব সবচেয়ে বেশি। সেই ইমান রক্ষার জন্য ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি নিজের সব কিছু উৎসর্গ করেছেন। আমি শুনেছি ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি কোনো বাড়িঘর বাড়িঘর করেন নাই, উনি বাড়াঘরে ইন্তেকাল করছেন। যে কোথায়? বাড়াঘরে। ওনার বর্তমান ঘর বাড়ি এগুলা পরে ওনার মুরিদ সিদ্দিক সওদাগরে বেঁধে দিয়েছেন। যে উনি বাড়াঘরে ইন্তেকাল করছেন, যে যখন ইন্তেকাল করছেন তখন ওনাকে ছয় মাসের ঘর ভাড়া বাকি। সেরকম মনে হয় টিয়া পয়সা ন হামায়, যেতে বড় বড় আলেমলের ফিস দুই টিয়া পাঁচ টিয়া পর্যন্ত ফিস আছিল, ইমাম শেরে বাংলার ফিস পঞ্চাশ টিয়া আছিল, কিন্তু সমস্ত পয়সা কিনলে সুন্নিয়ত কুরবান করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বড় দুঃখজনক, আজকে এমন কিছু সুন্নিও আছে যারা ইমাম শেরে বাংলার নাম নিতেও কৃপণতা করে, মুখ দিয়ে নাম বাইর হয় না, নামও বাইর হলে সবার পর একটু করে এমনভাবে নিবে যেন মনে হয় উনি একেবারে একজন মামুলি মানুষ। অথচ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ইনি আলেম হিসেবে যেমন জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ আলেম ছিলেন, ওনার সাথে কোনো ওয়াহাবির বড় বড় মুফতি মুহতামিম পর্যন্ত ওনার সাথে পারে নাই। এমনকি উনি ছাত্র জীবনে উনি গিয়েছিলেন দেওবন্দ মাদ্রাসায়, পরে ওয়াহাবিওয়ালার ঘাঁটি দেওবন্দ মাদ্রাসাত গিয়ে এর ইন্টারভিউ দিয়ে পরীক্ষার ভর্তি হয়ে ফেললাই। এর ইন্টারভিউ লইতে যারা প্রশ্ন করছে তারা উল্টো প্রশ্ন করে আটকে ফেলাই। দেওবন্দর বড় বড় হুজুর ওরা কি করে ফেলাই, আটকে ফেলাই। তোরা রে তোরা আতুন পড়বি না, তোরা তুমি পড়ছুম আমি পড়তে নয়, এখন পড়াইতে পারছি দি। সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মোনাজারার সময় উনি কিতাব চোখ বন্ধ করে বলতেন যে অমুক কিতাবের অমুক পৃষ্ঠায় খুলে দেখ। এবং আমি আমার আব্বা হুজুর কেবলা আমিন মিল্লাত রহমতুল্লাহ আলাইহির জবানে পাকে শুনেছি, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যখনই কিতাব খুলতেন, অমুক কিতাবের এই পৃষ্ঠায় আছে বললে কিতাব খুললেই এক পাতা আগে না এক পাতা পরও নয়, যে পাতা বলতেন যে পৃষ্ঠা বলতেন সে পৃষ্ঠাতে উনি খুলতেন। অর্থাৎ এইলে নয় তো খুলতে যাই এরা দুই পাতা গিয়ে দুই পাতা ইলে না হয়, কিতাব খুলতেই জিয়ে থইয়ে খুললে কিতাব ইবে। সুবহানাল্লাহ। ইয়ান একখান হুজুরের বড় কেরামত। বড় বড় মুফতি মোহতামকে পর্যন্ত স্টেজের মধ্যে জায়গাতেই কাপড়ে সুপর কাপড়ে সুপরে পায়খানা প্রস্রাব করাই দিয়েছেন। এই ওয়াহাবিজম ব্যাকুন ওরে বড় বড় মুফতি মোহতাম ব্যাকুন ওরে গদ্দরাই দিয়ে দেবে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। এই মুফতি ফয়জুল্লাহর ব্যাপারে কইয়ে দে, তুই দুর্গা পুজোর দিন মরবি দে, হতে কোন দিন মরবি তোর মতে বোধ হয়তো দুর্গা পুজোর দিন আস। এই মুফতি ফয়জুল্লাহ বহুত পরে মধ্যে দে, কিন্তু কিবা কোন দিন মধ্যে দে দুর্গা পূজার দিন হয়তো তোর খবর বোধ বেহা, তোর সোজা খবর হইতো না, আস তোর খবর করতে বলে অটোমেটিক বেহা, সোজা নয়। শয়তান হলে হয়তো আর নবী বলে ফিট পিছে কি আছে নজানে, দেওয়ালের পিছে কি আছে খবর নেই, নাউজুবিল্লাহ। নবীর গোলামে জানে না, খার মত হইলেও বিয়ের পর্যন্ত ইমাম সাহেব কইতে জেলে কইলে আয় উনি দিয়ে লাইলার তকরির ঘরত দে, এ দূরের মধ্যে গই বলে একখানা করি মানে একটু বেয়া দিবি কই হুজুর লয়, অর্থাৎ হদ হুজুর অনত শুধু তারা গাইলতন ছাড়া আর ওয়াইজ নাই, এলে একখান হতা হইয়ে এই হদ কি হলি হদ তোর হদে ইয়েলা খাইব, হদ তুই লম্বা হতা হদ না, তোরা কি খাইব ইয়েলা খাইব। আস ইয়ার পরের দিন এই দুই চার দিন পরে ন, ইয়ার পরের দিন এটা এটা ওই কিলে ফারাইন দি ইলে মাঠ হয় দে, হ্যাঁ ইলে মাঠ আছে না ইন্ডি, এই ইলে মাঠ ইন্ডি ইতার বলে জমিন আছে, ইতে তো একটা জমিনত নিয়মিত আসা যাওয়া করে জমিন চাষবাস চাইবেলে যায়। পরের দিন ফজরতে এটা গিয়ে দূরত বলে ইয়েল দশবার অত্তর আই এরা হামলা করি সিরিয়ার আই ফেলাই ভাড়া সিরি ফাড়ি সিরিয়ার রাতি হইয়ে দে ফজর শেষ। তাহলে আর নবী হইয়ে দে লিসানুল ফুকারাই সাইফুর রহমান, আল্লাহর কিছু বান্দা আছে যাদের জবান আল্লাহর কুদরতের তরবারির মতো কাজ করে, এদের মুখ দিয়ে যা বলে তাই হয়ে যায়। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি সেই ধরনের একজন মহান জাত, যার অবদানে এদেশে সুন্নিয়ত আমরা লাভ করেছি। এই জন্য ওনার ওনাকে স্মরণ করতে হবে, ওনার নাম নিতে হবে। এইটাই হচ্ছে ওফাদারির পরিচয়। হ্যাঁ, আমি আর কারো অবদান নাই এই কথা বলছি না আবার, তবে যত কারো অবদান আছে সবার ঊর্ধ্বে ওনার অবদান মানতে হবে। আল্লাহ পাক ওনাদের ফয়জ বরকত আমাদেরকে নসিব করুক।